জয় রাধে। আমার এক শালাবাবু, টুনটুনি কাটা শালাবাবু, ঠিক আছে? আমাকে ওই উত্তরে চিকেন লেগ বলে বিরিয়ানি বানাই খাইয়ে যাবে। তাই শালাবাবু বোন দেশে, বোনের দেশ কি দেশে, দেশ রূপে কি দেবে একটু শালাবাবুরে করছি। আগে শালাবাবুর ভিডিওটা দেখো, আমি করছি না, ও দাদাবাবু করছে। তাহলে দাদাবাবু বলি আমরা ইন্ডিয়ান দাদাবাবু, বোঝো তো ইন্ডিয়ান দাদাবাবু, হ্যাঁ? তাহলে আমাকে শালাবাবু টুনটুনি কাটা শালাবাবু। দেখো আমার ইন্ডিয়া ভারতবাসীকে টুনটুনি কাটা শালাবাবু। ওর দায়েজ বোন মাইয়ে বিয়ে দিতে এলি ভাই, জামাইরি যৌতুক তো দেওয়া লাগবে, তা যৌতুক কই? দেখো যৌতুক আমার শালাবাবুরে দেখো। তার
দাদা বাবু, তোমরা চট্টগ্রাম নিয়ে পড়ে আসো, এখানে তো তোমাদের চিকেন নেক দখল হয়ে যাচ্ছে, এটা কিভাবে রক্ষা করবে দাদু? তোমরা যেভাবে আমাদের চট্টগ্রাম চাচ্ছ, মনে হচ্ছে তোমাদের বাপের সম্পদ। এভাবে যদি বাপের সম্পদ চাও, আমরাও কিন্তু এখানে তোমাদের চিকেন নেক কিন্তু কাকড়ে গিলে খেয়ে ফেলবো দাদু।
দেখছো শালাবাবুর কথা, ওকে কোন গ্রাম কোন ডিস্ট্রিক্ট নিয়ে বলে আমরা দাপাদাপি করতেছি, আর চিকেন লাগবে, চিকেন চিকেন বিরিয়ানি খাবে। তা কয় কি ও শালা বাবু, বাবু শালা, হ্যাঁ বোন তো দেশো, তা যৌতুক কই? 140 কোটি ভারতবাসী, 140 কোটি দাদাবাবুর শালা, যৌতুক জোগাড় করো, আর নাই তো ওই যে টুনটুনি টুনটুনি দাঁড়াও দেখাচ্ছি, ওই টুনটুনির মাথা এই যে কাটা আছে আর একটু কাটে দিয়ে আর তারপরে লাল লঙ্কার গুঁড়ি গইসা দেবো, তাড়াতাড়ি যৌতুক দাও। আর নয়তো বোন তো ভালো কথা, বোনের নানি আম্মাকেও তালাক দিয়ে দেবা না, তার বুঝে নেই কেমন ঠায়। এই যে টুনটুনি টুনটুন টুনটুন টুনটুনির মাথায় ইট বাঁধতে দিয়ে লঙ্কার গুঁড়ি দিয়ে ছাড়িয়ে দেবো শালা বাবু কি কেন বোনাই বানাইছো, তাহলে এই শালাকে তো যা খুশি তাই করাই যায়, শালা বউ নিয়েও। জয় রাধে।